বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ফৌজদারি কার্যবিধি ওয়ান ফোরটি ফাইভ নিয়ে। কখন আপনি ফৌজদারি কার্যবিধি আইনের ওয়ান ফোরটি ফাইভ নিয়ে আলোচনা করবেন? এর পূর্বে আমি আর একটা কথা বলতে চাই। আমি নিয়মিত দেওয়ানি মামলা পরিচালনা করি, সেক্ষেত্রে আমি দেওয়ানি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি।
আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এই ভিডিওর বাইরে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, নিচের দেওয়া নাম্বারে আপনারা ফোন করে সে প্রশ্নটি করতে পারেন এবং দেওয়ানি বিষয়ে ফ্রি পরামর্শ নিতে পারেন।
ধন্যবাদ। এই পৃথিবীতে যা কিছু ঘটছে বা ঘটিতেছে বা ঘটবে সব সম্পত্তি নিয়ে। একটি সিংহাসনও যদি হয় সেক্ষেত্রে সম্পত্তি নিয়েই সেখানে উৎপত্তি হয়, যত যুদ্ধ যা কিছু সবকিছুই সম্পত্তি নিয়ে। এক ভাই আর এক ভাইয়ের প্রতি এই সম্পত্তি নিয়ে বিরোধের সৃষ্টি হয়। পারিবারিকভাবে এক পরিবারে পাঁচ ভাই ভাই একই দলিলে সম্পত্তি ক্রয় করছে। আশি বা নব্বই দশকে সম্পত্তি ক্রয় করছেন। এখন তখন তাদের ভিতরে খুব সুন্দর সম্পর্ক, সুষ্ঠু সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল। দেখা গেছে এই পঁয়ত্রিশ বছর পরে সম্পত্তি নিয়ে বিরোধের সৃষ্টি হয়েছে। তিন ভাইয়ের সম্পত্তি বন্টন হয় নাই। এখন এই সম্পত্তি মৌখিকভাবে বন্টন হয়েছে, তাদের সম্পত্তি একই পর্চায় নামজারি হয়েছে, একই পর্চায় তাদের একটা খতিয়ান আছে, সম্পত্তির হিসাব, খতিয়ানের বাংলা হলে সম্পত্তি হিসাব। এখন তিন ভাইয়ের ভিতরে দুই ভাই তারা পরামর্শ না করে সম্পত্তিতে নিজেরা বন্টন করে, নিজেরা ভাব মাপজোক করে কার্যক্রম শুরু করে দিয়েছে। অর্থাৎ নির্মাণ কাজ, যে সম্পত্তিতে ইমারত নির্মাণ কাজ করতেছেন। এখন ওই তিন ভাইয়ের ভিতরে যে ভাই তার সম্পত্তির কাছাকাছি থাকে না, দূরে থাকে, তখন তিনি তার সম্পত্তির কাছে যাওয়ার পরে দেখতেছেন তার অনুমতি অনুমতি ছাড়া সম্পত্তিতে নির্মাণ কাজ শুরু করছেন। এখন তার করণীয় কি? যখন সে গিয়ে বলছেন, ভাই আমার সম্পত্তিতে তুমি ইমারত কাজ বন্ধ রাখো, তখন তিনি হুমকি প্রদান করছেন যে তুমি যদি এই কাজ বন্ধ করতে আসো তাহলে তোমাকে জীবনে মেরে ফেলব, খুন জখম করব। তখন ওনার দায়িত্ব হচ্ছে প্রাথমিকভাবে নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি করা, বিষয়টা পুলিশকে অবগত করা। পুলিশ যদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নির্বাহী আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের ওয়ান ফোর্টি ফাইভ
একশো পঁয়তাল্লিশ ধারা একটি পিটিশন মামলা করতে হবে।
এ একটা পিটিশন মামলা করতে হবে। সেক্ষেত্রে আদালত শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সংশ্লিষ্ট থানাকে, নিকটস্থ থানাকে, থানার কর্মকর্তাকে নির্দেশ প্রদান করবেন যতক্ষণ পর্যন্ত তাদের ভিতরে শান্তি শৃঙ্খলা বজায় না হবে ততক্ষণ পর্যন্ত
আমি একটু জানতে চাই, একশো পঁয়তাল্লিশ ধারা যদি কেউ ভঙ্গ করে সেক্ষেত্রে একশো আটাশি ধারায় দণ্ডবিধির শাস্তি হয়ে থাকে, কিন্তু একশো পঁয়তাল্লিশ ধারা ভঙ্গ করলে কি কোনো অন্য কোনো মামলা করা যাবে কিনা?
একশো পঁয়তাল্লিশ ধারা যদি ভঙ্গ করে সেক্ষেত্রে অবশ্যই দেওয়ানি কার্যবিধি আইনের একশো একান্ন ধারায় অস্থায়ী বা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা দায়ের করতে পারবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ Al-Kanun চ্যানেলকে এবং ধন্যবাদ দর্শক শ্রোতাকে।
Al-Kanun Channel.
আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও আসবে, এই দেওয়ানি মামলা সহ নিয়ে দলিল পত্রাদি নিয়ে আলোচনা হবে।
ধৈর্য ধরে আমাদের এই কথাগুলো, আলোচনাগুলো শোনার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং আপনারা অবশ্যই আপনাদের যে মতামত এটি কমেন্টে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।